পকমা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামা তোমারি পদতলে রয়েছে জান্নাত তোমারি পদতলে রয়েছে জাননা এই পৃথিবী থাকতো अगো ফুল পাখিহীন এই পৃথিবী থাকতো अगো যদি না পেতাম তোমার যদি না পেতাম মায়ের মায়ারি হাত যদি না পেতাম মায়ের মায়া রিহাত ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়াম তোমারি পদতলে রয়েছে জানা তোমারি পদতলে রয়েছে জান্নাত কোরানে আল্লাহ তালা তারি পরে মা বাপের কথা দিলেন তাদেরও প্রতি সদা এহসান তরে এহসান তরে সুমার আল্লাহ আল্লাহ তালা তারি পরে মা বাপের কথা দিলেন তাদেরও প্রতি সদা এহসান তরে এহসান তরে তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ তাদেরই আগে তারা আল্লাহমতারায় ধরার বরক খোদারি রহমতারায় ধরার মা তুমি এই ধরণীর শ্রেষ্ঠ নিয়ে আমার তোমারই পদলে রয়েছে জান কোন মাটিতে তৈরির তুই মা কোন মাটিতে তৈরির তুই মা কোন মাটিতে তৈরি তুই মা কোন মাটিতে তৈরি তুই মা কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে কত ব্যথা দিলাম তো আমি সারা জীবন ধরে অবধি অবধি অবধ বলে তবু করলি রেখবা কোন মাটিতে তৈরির তুই মা কোন মাটিতে তৈরির তুই মা কোন মাটিতে তৈরি রে তুই মা কোন মাটিতে তৈরি রে তুই মা রকু তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রাজ্যকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ে না প্রত্যেকটা ইসলামী দলের ছিল এইটা এটা অথচ উরা সংঘবদ্ধ হবে না ঠিকই না মানে এরা আজীবন স্লোগান দিয়ে যাবে মানে এদের অবস্থাটা হইল যে গার গন্ধে বাসা যায় না নাম রেখেছে আতর হ্যাঁ তো এরকম হওয়া যাবে না আমরা ইসলামের জন্য কোরআনকে ঘিরে আল্লাহ তার রাসুলকে ঘিরে ঐক্যবদ্ধ হবে না হবে না মুসলমানে মুসলমানে দন্দকার চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না কথা না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীশা ঢালা প্রাচীর হবে কখনো আমি জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম নাম কে আমি কে বিএনপি এটা আমাদের নয় পরিচয় মুসলিম মর একথা মানলে পরে শান্তি আসবে ঘরে কথা মানলে পরে শান্তি আসবে ঘরে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না শিশা ঢালা প্রাচীর হবে কখনো তা না মাঝা বারলা মাঝা বের লড়াই যদি চলে শান্তি আসবে না রে ভাই কোন কৌশলে কৌমিয়া মাঝে যদি চলে শান্তি আসবে ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না কথা এরম আসতে মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব না শিশা ঢালা প্রাসির হবে কখনো না রাজি আছেন রাজি আছেন নির্বাচনের গরম হাওয়া লেগেছে কি নির্বাচনের গরম হাওয়া লেগেছে শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরি ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে পাঁচটা বছর যদি ভালো কাজ করে তাইলে ভোটের সময় টুপি আর পাঞ্জাবি লাগে না পাঁচ বছর তুমি তিরানের চাইল ছাড়ি খাবা পাঁচ বছর তুমি বিধবা ভাতার কাঠ প্রবাসীর বউকে তুমা আছে না নাই প্রবাসীর পর বিধা ভাতার কাট পেরিয়ে দিয়েছে জিজ্ঞেস করিস মেম্বার সাহেব তুমি এ কাম করলি কেন তো প্রবাসে থাকে ও স্বামী তারপর বলছে ওরে ভাই তুই তো জানিস নি প্রবাসে থাকা আর মরি যাওয়া সমান কথা জায়গা ঠিক আছে তো হ্যাঁ পাঁচ বছরে ভালো কাজ করলে আমার চেয়ারম্যান সাহেব পিছনে বসে আছে তো বেশি ক্ষতি পাচ্ছি না কলি মনে করবেন সব আমার কাজছে আমি কিন্তু আপনার করছি না আর আপনি কবে ঝাড়ি খাইছেন আমি দেখিস নাকি আমি কোনোদিন দেখি উনি আর দেখলু তাই কব নাকি কোনো দিনও কব না ইনশা আল্লাহ নির্বাচনের গরম হাওয়া লেগেছে শাটকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পায় বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই ভাই সুবন্ধি সেই আমি তোর ভাই হই কি করি তোর বাপ বাবার ভাই ছিল ও চাষা সরি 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 কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পাই বুড়ো চাষার বলবে ডেকে তুমি আমার ভাই পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট বলবে আমি জনদার দিদি মাই ভু এসব শুনে কলিম সাসা অনেক খানি রেগেছে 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 কোন কারণে কারণ কলিম সাসা চেয়ারম্যানের কাছে যেই বলছে চেয়ারম্যান আমি তো বুড়ো হয়ে গেছি আরে জন জন ছেলে বিলে মোটর সাইকেলের পিছনে নিয়ে ঘুরে বেড়াই ওটা দেখার পরে বড় খারাপ লাগে আমি আমার বুড়ির জন্য কিছু করতে পারলাম না চেয়ারম্যান আমার একটা আশা তুমি আমার বুড়ির জন্য একটা বিধবা ভাতার কাট করি দুবা কারণ আমার চেয়ারম্যান সাহেব বলছে যে তুই এখনো মরিয়ে শান্তি পেলি না আগে মারো তারপরে তোমার বুড়ির চিন্তা আমি করবা নেই